ছোট ছোট ভাইরা আমরা এখানে উপস্থিত হয়েছেন, মাদ্রাসার ছাত্রছাত্রীরা ভাইরা, অনেকেই জানেন না আপনারা, এই বেগম খালেদা জিয়া আমাকে উনি ডেকে নিয়ে আমাকে এমপি বানিয়েছেন। এটা হয়তো অনেকে তোমরা জানো না, যার ছোট ছোট ভাই আছে তোমরা জানো না। নাইনটি সিক্সে আমি এমপি হয়েছিলাম। আপনারা জানেন খালেদা জিয়ার মতো লোক এই দেশের, সারা দেশের যেভাবে ওনার জন্য সারা দেশের দোয়া করতেছেন লোকজন, এবং আপনারা যারা মুসল্লি ভাইরা এখানে উপস্থিত আছেন, আমার মুরব্বী যারা আছেন, তাদেরকে আমি অনুরোধ করব খালেদা জিয়া যাতে রোগ রোগ মুক্তি কামনা হয়, তাড়াতাড়ি যাতে দেশে ফিরে আসেন এবং দেশ পরিচালনার দায়িত্বে যেন থাকেন। তারপরেও আপনারা জানেন, এটা জানেন, আগামী দিনে তারেক জিয়ার নেতৃত্বে আমাদের দেশ পরিচালিত হবে ইনশাল্লাহ, আশা করছি। তারপরও উনি যদি লন্ডনে নিয়ে যায়, লন্ডন থেকে যদি বেঁচে আসে, তো আমাদের তার এই দেশে প্রয়োজন আছে, আমাদের সারা দেশের প্রয়োজন আছে খালেদা জিয়ার। আমি ওনার কাছে ছিলাম, অনেক দিন ছিলাম, তখন আমি সরাসরি এই বিএনপির সাথে জড়িত ছিলাম এবং যখন আমি এমপি হয়েছিলাম উনি ডেকে নিয়ে আমাকে সংসদ সদস্য বানিয়েছেন। আপনার ছোট ছোট ভাইয়েরা অনেকে জানেন না, তার মতো ভালো লোক, ওনার মতো দেশনেত্রী আর মনে হয় না আমাদের পাশে থাকবে বলে মনে হয় না। উনি চাই আমরা যারা আছি, আমরা আপনাদের দোয়ায় যাদের দয়া করেন, আপনারা ছোট ছোট বাচ্চারা যারা আছেন সবাই মিলে তার জন্য দোয়া করবেন। আগামী দিনে যারা ওনাকে ভালো করে নিয়ে আসেন এবং তার আসার পরিপ্রেক্ষিতে আমি মনে করি আপনাদের দেশের মঙ্গল ছাড়া আর কিছু হবে না। আমি মনে করি আগামী দিনে যে দেশ পরিচালনার স্বার্থে যদি সে থাকে, তাকে বেঁচে থাকেন, তাহলে আমরা সবাই সম্মিলিতভাবে তাকে দোয়া করবো আজকে মিলে, সবাই মিলে। এবং এটাও আমি সবাই বলেছি, আপনারা জানেন তারেক জিয়া আমাদের শেখ প্রধানমন্ত্রী, তার নেতৃত্ব ছাড়া আমরা কোনো কিছুই বুঝি না। কাজেই চলুন আমরা সবাই মিলে আজকে এখানে যারা উপস্থিত হয়েছি সবাই মিলে এই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি এবং আশু সুখ তুমি কামনা করে যাতে তাড়াতাড়ি এসে আমাদের দেশ পরিচালনার দায়িত্ব নেন, এটা আমাদের কামনা হবে। এবং আগামী দিনে এই দেশনেত্রী খালেদা জিয়ার ছেলে তারেক রহমান, উনি যাতে আগামী দিনে যাতে এই দেশের হাল ধরতে পারে সেই দিকেও আমরা লক্ষ্য রেখে কাজ করবো ইনশাল্লাহ। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
তোমরা আমার আল্লাহ আল্লাহ তাআলার কাছে তোমাদের হাত বাড়িয়ে দাও। সুতরাং সুশৃঙ্খল ভাবে দোয়া করব, কোনো শব্দ করব না। সব ভাই।
আমরা শব্দ বন্ধ করে দিই। আল্লাহ প্রত্যেকের রূহের উপরে আপনি হাদিয়াগুলো পৌঁছায়া দেন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমানুর রহিম, যারা বেঁচে আছেন তাদের উপরে জানেন কি মাকসাদ নিয়ে আজকের এই সুন্দর আয়োজন করা হয়েছে। আল্লাহ আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় নেতা নারায়ণগঞ্জ চার আসনে দ্রুত সুস্থতা কামনা করে বারবার তিনি আয়োজন করেছেন। আজও তিনি মাদ্রাসা জীবিত নেই, আল্লাহ অনেকের বাবা বেঁচে নেই, আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি আল্লাহ তাদের প্রত্যেকের রূহের উপরে হাদিয়াগুলো পৌঁছায়া দেন। প্রতিটি সেই মাকসাদ নিয়ে আয়োজন করেছেন। আপনার দরবারে ফরিয়াদ করি বেগম খালেদা জিয়াকে আপনি পরিপূর্ণ সুস্থতার জিন্দেগি দান করে দেন। সব ধরনের রোগ ও শোক থেকে তাকে আল্লাহ আপনি হেফাজত করেন। সব ধরনের শারীরিক যন্ত্রণা থেকে আপনি তাকে মুক্ত করে দেন। আবার যেন তিনি সূরা ইখলাস তাসবিহ তাহলিল তিলাওয়াত করে আপনার বন্ধুর শানে দুরূদ সালাম পাঠ করে আসরের নামাজের পর মাগরিবের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের একটি গুরুত্বপূর্ণ সময়ে আয় আল্লাহ ওলামায়ে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা লোকদেরকে নিয়ে আজকে সারা দেশ তার জন্য দোয়া হচ্ছে। মেহেরবানি করে সকল দোয়ার বদৌলতে আপনি তাকে আমাদের মাঝে সুস্থ শরীরে আবার ফিরিয়ে দেন। আল্লাহ আপনি দেখতে পাচ্ছেন ওলামায়ে কেরাম, কচিকাঁচা বাচ্চারা, মাদ্রাসার তালেবুল ইলমরা। আলহামদুলিল্লাহ, আমাদের মোহতারাম আয়োজক এতক্ষণ যাবৎ ধন্যবাদ, অত্যন্ত মূল্যবান জ্ঞান গর্ভ আলোচনা রাখলেন দোয়া চেয়ে। আমরা এখন চেষ্টা করেছি দূর দিনে ওলামায়ে কেরামদের বিভিন্ন পরামর্শ তিনি নিয়েছেন। বাংলাদেশ নানা কারণে বারবার দেশের যারা নেতৃত্ব এসেছে অনেকে রব্বুল আলামিন অনেক ধরনের ভূমিকা পালনে আজকে সারা দেশ তার জন্য দোয়া হচ্ছে। মেহেরবানি করে সকল দোয়ার বদৌলতে আপনি তাকে আমাদের মাঝে সুস্থ শরীরে আবার ফিরিয়ে দেন। আল্লাহ আপনি দেখতে পাচ্ছেন ওলামায়ে কেরাম, কচিকাঁচা বাচ্চারা, মাদ্রাসার তালেবুল ইলমরা সেই মাকসাদ নিয়ে আয়োজন করেছেন। আপনার দরবারে ফরিয়াদ করি বেগম খালেদা জিয়াকে আপনি পরিপূর্ণ সুস্থতার জিন্দেগি দান করে দেন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। মানুষের জীবনে তার ভালো দিকও থাকে, খারাপ দিক থাকে, কিন্তু আমাদের মাঝে তার ইসলামী চিন্তা চেতনার।